আর মাত্র কয়েক ঘন্টা, রাত পোহালেই বাংলার 42টি আসনের ভাগ্য পরীক্ষা। কোচবিহার 1 নম্বর তপশিলি লোকসভা কেন্দ্রের ডিসিআরসি সেন্টার সেজে উঠেছে নিজের ছন্দে। চারিদিকে কড়া পুলিশি প্রহরা। এদিন পলিটেকনিক কলেজে ডিসিআরসি সেন্টার পরিক্রমণ করলেন জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য সহ পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকরা। আগামীকাল সকাল 8টা থেকে গণনা শুরু করা হবে। নির্বাচন কমিশন সূত্রে জানানো হয়েছে, সব থেকে বেশি টেবিল থাকছে দিনহাটা এবং শীতলকুচি দুই বিধানসভা নির্বাচন গণনার ক্ষেত্রে। সব মিলিয়ে টান টান উত্তেজনা কোচবিহারে।
এই পুলিশ ভ্যান করতে হবে, চোর ধরতে হবে, ডাকাত ধরতে হবে, মদ খাইতে হবে, পয়সা কামাই করতে হবে।
ছবি করতে ভিডিও করতে ছবি করবে।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan 3D and 4D, fetal echocardiography, USG guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, RRN রোডের নিকটে, CPIM party office, Coochbehar. বিশদে জানতে কল করুন 03582222223 অথবা 8927348854 এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.